বাংলাদেশের দক্ষিণ প্রান্তে অবস্থিত পর্যটন জেলা কক্সবাজার জেলার অদূরে সাগর পাহাড়ের মিতালিতে গড়ে উঠেছে দেবাদিদেব মহেশের নামানুসারে সাগরকন্যা মহেশখালী উপজেলা। উপজেলার মৈনাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় দৃষ্টিনন্দন আদিনাথ মন্দিরের বর্তমান অবকাঠামো ষোড়শ শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছে বলে ঐতিহাসিকগণ মনে করেন। আবার হিন্দু ধর্মীয় বিভিন্ন গ্রন্থে উল্লেখ আছে যে কয়েক হাজার বছর পূর্বে ত্রেতা যুগে এ মন্দিরের গোড়াপত্তন হয়েছে। হিন্দু সম্প্রদায়ের লোকজন মনে করেন আদিনাথ জ্ঞানময়, কল্যাণময়, মঙ্গলময় ও চিরসত্য শাশ্বত সনাতন। তিনি ব্যপ্ত চরাচরে অব্যক্ত ভগবান। তাই সনাতন জনগণ মাত্রেই শিবভক্ত, শিব উপাসক। মোক্ষ লাভের এবং মনস্কামনা পূরণের জন্য শ্রী শ্রী আদিনাথ দর্শনই সর্বশ্রেষ্ঠ পুণ্য। রামায়ণে বর্ণনা আছে, ত্রেতাযুগে রাম রাবণের যুদ্ধ হয়। যুদ্ধে রামকে পরাজিত করার জন্য রাবণ শিবের উপাসনা করে অমরত্ব কামনা করেন। শিব বর দিয়ে শর্ত দিলেন, কৈলাস থেকে শিবরূপী শিবলিঙ্গ মাথায় করে লঙ্কায় নিয়ে এসে পূজা করতে হবে। পথে কোথাও রাখা যাবে না, দুইবাত রাখলে তার উঠানো যাবে না। সেই স্থানেই অবস্থান নেবেন শিবলিঙ্গ। রাবণ শর্ত মেনে নিয়ে মহাদেবকে মাথায় করে রওনা হলেন। যাত্রাপথে এই মৈনাক পর্বতে শিবকে রেখে রাবণ প্রাকৃতিক ডাক সেরে এসে শিবকে আবার উঠাতে চাইলে শর্তানুযায়ী শিব আর উঠলেন না। এই মৈনাক পর্বতই হয়ে গেল তার অধিষ্ঠান। এভাবে অনেক বছর যাওয়ার পর এই মন্দির তীর্থস্থান হয়ে ওঠে। হিন্দু সম্প্রদায়ের এই তীর্থস্থানটি বিশেষ মর্যাদা পায় এই মহেশখালীর একজন সচ্ছল মুসলিমের হাতে। তার নাম নূর মোহাম্মদ শিকদার। তিনি তার গোয়ালঘরের এক দুধেলো গাভীকে খেয়াল করলেন আগের মতো দুধ দিচ্ছে না। রাতের অন্ধকারে গাভীটিকে অনুসরণ করে দেখলেন মৈনাক পাহাড়ে এক শিলায় গাভীটি দাঁড়িয়ে আছে আর বাট থেকে দুধ ঝরে যাচ্ছে। এ দৃশ্যে তিনি হতবাক হয়ে গাভীটিকে নিয়ে এসে খুঁটির সাথে শক্ত করে বেঁধে রাখলেন। রাতে স্বপ্ন দেখলেন দুধ দেওয়া স্থানটিতে একটি মন্দির করতে এবং শিবের পূজা করার জন্য হিন্দু জমিদারের দৃষ্টি আকর্ষণ করতে। পরে তৎকালীন জমিদার মন্দির স্থাপন করেন এবং ধীরে ধীরে তা শিবতীর্থে প্রকাশিত হতে থাকে। এ মন্দিরে যাতায়াত হতো নাগা সন্ন্যাসীর। গোরক্ষনাথ তাদেরই একজন, যার নাম অনুসারে মহেশখালী উপজেলা হেডকোয়ার্টারের নাম গোরকঘাটা। তিনি শিবের নির্দেশ পান নেপাল থেকে অষ্টভুজা মাতা, যা শিবের শক্তি হিসেবে মহেশখালীতে নিয়ে আসতে। ষোলোশো বারো সালে নেপাল রাজবাড়ির মন্দির থেকে অষ্টভুজা মাতার মূর্তি গোপনে নিয়ে আসার সময় ধরা পড়ে যান নাগা সন্ন্যাসী। তিনি জেলে বন্দী হয়ে পড়েন। যেদিন রায় ঘোষণা হবে আগের রাতে নাগা সন্ন্যাসী স্বপ্ন দেখেন আদিনাথ তাকে বলছেন, বিচারক যে প্রশ্নই করুক সন্ন্যাসী যেন মুখে যা আসে তাই বলে দেন। মহামান্য বিচারক নেপাল রাজাকে মূর্তির রং কেমন জানতে চাইলে রাজা বলেন, কষ্টিপাথরের মূর্তি, রং কালো। নাগা সন্ন্যাসী মহামান্য বিচারকের প্রশ্নের উত্তরে বলেন, মূর্তির রং সাদা। উপস্থিত সকলের সামনে মূর্তিটি যখন অনাবৃত করা হলো, দেখা গেল রং সাদা। তাই নাগা সন্ন্যাসীর পক্ষে রায় হয়ে গেল। সেই থেকে শিবের সাথে পূজা হচ্ছে অষ্টভুজা মায়ের। মহেশখালীতে স্বয়ং অষ্টভুজা রূপে দুর্গাদেবীর অধিষ্ঠান বলে এখানে দুর্গা প্রতিমা বানিয়ে শারদীয় দুর্গা উৎসব পালন করা হয় না, পূজা হয় বটে। এই অঙ্গনে বর্তমানে ভৈরব মন্দির, রাধাগোবিন্দ মন্দির এবং শনি মন্দিরও প্রতিষ্ঠিত হয়েছে। মন্দিরের মাঝখানে বিরল প্রজাতির একটি পারিজাত ফুল গাছ রয়েছে। বিভিন্ন ধর্মীয় গ্রন্থে গাছটি স্বর্গের রাজা ইন্দ্রের রাজসভার ফুল বলে উল্লেখ আছে। সৌভাগ্যের এবং পুণ্যবান ফুল গাছ হিসেবে অনেকে একে মনে করেন। সমুদ্রপৃষ্ঠ থেকে দুইশো আটাশি ফুট উঁচুতে আদিনাথ মন্দিরের পেছনে দেখা যায় জোড়া পুকুর। অবাক হওয়ার বিষয় হলো, অনেক উপর হলেও জোড়াপুকুরের পানি কখনো শুকায় না। নবাব আলীবর্দী খান এর শাসন আমলে দেওয়ান ব্রজকিশোর লাল কানুনগোর প্রতিনিধি দেওয়ান কালীচরণ নয় বছর কিশোর শরৎচন্দ্র সহ এই দ্বীপটি তৎকালীন শাসকদের নিকট থেকে ক্রয় করে নেন। শরৎচন্দ্র নাগা সন্ন্যাসী গোরক্ষনাথের সংস্পর্শে এসে জমিদারির সম্পত্তি আদিনাথের নামে দেবোত্তর সম্পত্তি হিসেবে দান করে যান। আদিনাথ দ্বৈত ব্যবস্থাপনায় পুরী অ্যাক্ট অনুযায়ী মহন্ত শাসনে ছিল। পরে এ মন্দির উনিশশো এগারো খ্রিস্টাব্দে সীতাকুণ্ড শ্রাইন কমিটির অধীনে চলে যায়। বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রতিনিয়ত হাজার হাজার তীর্থযাত্রী পুণ্য অর্জনের জন্য এ মন্দিরে আসেন। প্রত্যেক বছরের ফাল্গুন মাসের পুণ্য শিব চতুর্দশী তিথিতে লক্ষ লক্ষ পুণ্যার্থী শিব দর্শন করে পুণ্য সঞ্চয় করতে থাকেন। এই শিব চতুর্দশী মেলা পক্ষকালব্যাপী স্থায়ী হয়ে থাকে। বর্তমানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, রাখাইন সম্প্রদায়ের মিলন মেলা হিসেবে স্থান হয়ে উঠেছে বাঙালি ঐতিহ্যের ধারক ও বাহক এই তীর্থস্থান।